আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নাম্বার সতেরো আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে আয়াত করার বা বিরতির নিয়মাবলী, ওয়াকফ বা থামা সম্পর্কে আলোচনা করা হবে। তো এ বিষয়ে পূর্বে কিছু কথা বলে নেওয়া প্রয়োজন। দেখুন, এই যে এই চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গোল চিহ্ন, এটাকে বলা হয় আয়াত, ঠিক আছে? এটাকে আয়াত, আয়াতের চিহ্ন বলা হয়। দুই নম্বর দেখুন, জের জবর পেশ অথবা দুজের দুপেশ এর উপরে থামতে হলে, ঠিক আছে, মানে জের জবর পেশ অথবা দুজের বা দুপেশের উপরে থামতে হলে আয়াতের শেষ অক্ষরকে কি করতে হয়? সাকিন করে শ্বাস ছাড়াকেই আয়াত বলা হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা কি করব? জের জবর পেশ অথবা দুজের দুপেশের উপরে যদি আমরা থামি, তাহলে সেই অক্ষরটাকে আমরা কি করে নেব? সাকিন করে নেব, ওকে। তারপরে দেখুন, দু জবরের উপরে থামতে হলে এক জবর গণ্য করে একালি পরিমাণ টানসহ পড়তে হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, এখানে কি আছে? আহাদ, আহাদান আছে, ঠিক আছে? আহাদান থেকে আমরা পড়ব আহাদা, ওকে, আহাদা। তারপরে দেখুন, গোলতা এর উপরে থামতে হলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়, অর্থাৎ এর উপরে যদি থামি তাহলে এটাকে আমরা কি করব? হা সাকিন যেরকম উচ্চারণ হয় সেই রকম করে নেব, ওকে। যেমন ধরেন জিম আলিফ জবর যা, রজের রি, জারি, ইয়া জবর ইয়া, তা দুবেস্তুন, জারিয়াতুন আছে। এটা যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কি হবে? জারিয়াহ, জারিয়াহ, ওকে, এরকমভাবে পড়তে হবে। আচ্ছা, তো আমরা পড়ি, প্র্যাকটিক্যালি পড়লে আরও বিষয়টি সহজ হবে। তো দেখুন, প্রথমে আছে কি? প্রথমে আছে দেখুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিমি আছে, এই যে রজিমি, মিমজের মি আছে, তাই না? আচ্ছা, এটা বানান করে দিই। দেখুন, আলিফ জবর আ, আইন ও পেশ উ, জাল পেশ জু, আউযু, আউযু, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, হাজের হি, বিল্লাহি, মিম জের মি, নুন শিন জবর নাশ, শিন ইয়া জবর সাই, মিনাশ সাই, ত খাড়া জবর ত, নুন রজের নির, র আলিফ জবর র, জিমিয়াজের জি, মিম জের মি, রজিমি। হ্যাঁ, তাহলে কি হলো? আউযু মিনাশ শাইতানির রাজিমি। এখন এই যে এটা হচ্ছে আয়াত, মানে অফ অফ করছে এখানে, মানে থামবো এখানে। তাহলে থামতে গেলে কি করতে হবে, এই যে মিম জের আছে এটাকে আমরা সাকিন করে নেব, দিয়ে বলবো রজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওকে, সাকিন করে নিলাম। তারপরে দেখুন বা সিনজের বিস, মিম লামজের মিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লা, হা রজের হির, র হা জবর রহ, হির রহ, মিম খাড়া জবর মা, নুন রজের নির, মা নির, র জবর র, হা ইয়াজের হি, মিম জের মি, রহিমি। এখানেও দেখুন মিম জের মি আছে, তাহলে এখানে ওয়াকফ করার সময় কি করব, এই জায়গাটায় সাকিন করে নেব, দিয়ে বলবো রহিম। তাহলে কিভাবে পড়বো দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আচ্ছা, এরপরে দেখুন এই যে সূরা ফাতিহার প্রথম আয়াত এখানে তুলে দেওয়া হয়েছে। দেখুন, আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, হাজের হি, লিল্লাহি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা। এই যে এখানে না আছে তাই না, নুনের উপর জজম রয়েছে। এবার এখানে ওয়াকফ যদি করি বা থামি তাহলে এই জবরটা সাকিন হয়ে যাবে, দিয়ে বলতে হবে কি আলামিন। ওকে, তাহলে দেখুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওকে, তারপর দেখুন ইয়া, এই যে আলিফ ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া, কাব জবর কা, ইয়া কা, নুন আইন জবর না, বা পেশবু দাল পেশদু, না বুদু, ওয়া জবর ওয়া, আলিফ ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাব জবর কা, ওয়া ইয়া কা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়াজের ই, নুন পেশ নু, নাস্তাইনু। এই যে এখানে পেশ রয়েছে, তাহলে এখানে যেহেতু ওয়াকফ করব, থামবো, সেহেতু এই নুনের উপর যে পেশ রয়েছে এটা সাকিন করে নেব, দিয়ে বলবো নাস্তাইন। ওকে, তাহলে দেখুন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওকে, আচ্ছা, তারপর দেখুন সূরা ইখলাসের আয়াত তোলা আছে। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল লাম খাড়া জবর ল, ওয়াল ল। এই যে ল পড়ছি, এর নিয়ম তখতি নম্বর ষোলোতে বলা হয়েছে কখন আল আল্লাহকে আল্লাহ এবং আল্লাহ বা লামের উচ্চারণ কখন ল হবে এবং লামের উচ্চারণ কখন লা হবে এ সম্পর্কে তখতি নম্বর ষোলোতে অর্থাৎ পূর্বের ভিডিওতে বলা হয়েছে। আপনারা পূর্বের ভিডিওগুলো পরপর পরপর দেখতে থাকবেন, তাহলে এইগুলো সহজ হয়ে যাবে, ঠিক আছে? এই যে কফের মাখরাজ, হ্যাঁ, এগুলো আপনারা দেখবেন, তাহলে এগুলো সহজ হয়ে যাবে। দেখুন, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল লাম খাড়া জবর ল, কুল হু আল্লাহ, হা পেশ হু, কুল হু আল্লাহু, আলিফ জবর আ, হা জবর হা, দাল দু পেশ দুন, আহাদুন আছে। এখানে আমরা কি করব? সাকিন করে নেব, দিয়ে বলবো আহাদ, আহাদ, আহাদ। তাহলে কি হবে? কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। ওকে, তারপর দেখুন, তারপর দেখুন আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মাআল, আইন সিন পেশ উস, রজের রি, উস রি, ইয়া সিন পেশ ইউস, র দু জবর, এখানে র আলিফ দু জবর রন আছে, রন, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করব? ওয়াকফ করার সময় এটা একটা জের তুলে দিয়ে একটা জের রাখবো, দিয়ে র বলে টান দেবো, ঠিক আছে, এক আলিফ। তাহলে ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখুন ফাইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, আইন ইয়া জবর আই, নুন দুবেস নুন, আই নুন, জিম আলিফ জবর যা, রজের রি, যা রি, ইয়া জবর ইয়া, তা দুবেস তুন, ইয়াতুন, যা রিয়াতুন। এবার এখানে ওয়াকফ করতে গেলে কি করতে হবে? এই যে তা, এই যে এটা হচ্ছে গোলতা, ঠিক আছে, এটা সাকিন হয়ে যাবে, দিয়ে হায়ের মতো উচ্চারণ হবে, জারিয়াহ। ওকে, তাহলে ফিহা আইনুন জারিয়াহ, ফিহা আইনুন জারিয়াহ। ওকে, তারপর দেখুন তা সিন পেশ তুস, কফ খাড়া জবর ক, তুস ক, তুস ক, মিম নুন জের মিন, আইন ইয়া জবর আই, নুন দুজের নিন, আই নিন, আলিফ খাড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, তা দুজের তিন, আনিয়াতিন। এখন এখানেও আপনারা সাকিন করে নেবেন, দিয়ে আনিয়াহ বলবেন, আনিয়াহ। ওকে, তাহলে তুস ক, মিন আইনিন আনিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ। ওকে, তারপর দেখুন লাম আলিফ জবর লা, তা সিন জবর তাস, মিম জবর মা, আইন পেশ উ, লা তাসমাউ, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, লাম আলিফ জবর লা, গাইন জের গি, ইয়া জবর ইয়া, তা দু জবর তান, লা গিয়াতান। এখানে আপনারা সাকিন করে নেবেন যেহেতু আলিফ নাই, ঠিক আছে? তাহলে এখানেও গোলতা হায়ের সাকিন করবেন, লা গিয়াহ, লা গিয়াহ। ওকে, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ। তো এইভাবে আপনারা পড়তে থাকবেন। প্রথমে বানান করে পড়বেন, তারপরে এবার ইজারা করে পড়বেন। দেখুন ইজারা করে একবার পড়িয়ে দিন রিডিং করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর দেখুন কুল হুয়াল্লাহু আহাদ, ইন্না মা'আল উসরি ইউসরা, ফিহা আইনুন জারিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ। ওকে, এইভাবে এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন এবং এই ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় আপনারা পূর্বের ভিডিওগুলো দেখতে থাকবেন। আশা করি এই ভিডিওটি সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।